আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দ্বিতীয় অধ্যায় পাইচিত্র নিয়ে আলোচনা করব। দেখো, এর আগে প্রথম অধ্যায় সবকিছু হয়ে গেছে, যা যা দেখো নি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই দেখতে পারো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি। পাইচিত্র অধ্যায় 2 কষে দেখি 2। দেখো কি বলেছে, গত বছর এপ্রিল মাসে রোহিতদের স্কুলে 23 দিনের পঠন পাঠন হয়েছিল। রোহিত ওই 23 দিনে তাদের শ্রেণীতে ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা লিখে রেখেছে। সেগুলি হলো, দেখো রোহিত যে স্কুলে পড়ে সেই স্কুলে 23 দিন পড়াশোনা হয়েছিল, বাকি দিনগুলো ছুটি ছিল। প্রত্যেক দিন কজন করে স্টুডেন্ট এসছে সেটা একটা কাগজে লিখে রেখেছে। এবার এটা নিয়ে ট্যালি মার্ক তৈরি করতে হবে আর একটা স্তম্ভচিত্র করতে হবে। কিভাবে হবে একটুখানি আমরা বুঝে নিই। দেখো প্রথমে কি দেখবো, এগুলো সব থেকে ছোটো কত আছে 5, পাঁচজন এসছিল কতদিন, পাঁচজন এসছিল একদিন, তাহলে একটা ট্যালি মার্ক হবে। তারপরে 15 জন, 15 জন এসেছিলো কদিন, একদিন, আর 15 নেই, তাহলে একটা দাগ দেবো, একটা লম্বা করে দাগ দেবো। সেরকমভাবে 38 জন এসেছিলো একদিন, একটা দাগ দেবো, এখানে এক লিখবো। 42 জন একদিন এসেছিলো, একটা দাগ দেবো। 43 জন 4 দিন এসেছিলো, 4টে দাগ দেবো। 47 জন এসেছিলো 6 দিন, কী করে 6 বুঝলাম, দেখো 1 2 3 4, পঞ্চম দাগটা এরকমভাবে কেটে দেবো, তাহলে দাগ এটা আমার গুনতে হবে না, বুঝতেই পারবো। 5 আর 1 6, সহজে গুনার জন্য এটা হচ্ছে। তারপরে 51 জন এসেছিলো মোট 8 দিন, হ্যাঁ এটা 5, তারপর 6 7 8, এটাই ট্যালি মার্ক হয়ে গেল 22, ঠিক আছে। এবার আমরা কি দেখব, ওটাকে আমরা গ্রাফের সাহায্যে প্রকাশ করব। দেখো 1 2 3 4 6 8, ঠিক আছে। পাঁচজন এসেছিল একদিন, 15 জন এসেছিলো একদিন, এমাত্র করলাম, এটাও একদিন, এটাও একদিন। 43 জন এসেছিল 4 দিন, 47 জন এসেছিল 6 দিন, আর 51 জন এসেছিল 8 দিন। এইভাবেই আমরা স্তম্ভচিত্রটা করতে পারবো। পরে দেখো আমাদের শ্রেণীর 40 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রতি ছুটির দিনে কতজন বাড়িতে কাজে সাহায্য করে তার স্তম্ভচিত্র সাহায্যে পাঠালাম। এখান থেকে একটা গ্রাফ দিয়ে দিয়েছে, দেখো, ঠিক আছে, কতজন ছাত্রছাত্রী কত ঘন্টা করে কাজ করে, বাড়ির কাজ করে, এই একটা গ্রাফ দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে, এখানে 1 2 3 4 5 6 করে লেখা রয়েছে। যেমন ধরো 2 ঘন্টা কাজ করে কজন? 8 জন ছাত্রছাত্রী। 3 ঘন্টা কাজ করে কজন? দেখো 12 জন ছাত্রছাত্রী। 4 ঘন্টা করে কাজ করে কজন? 14 জন ছাত্রছাত্রী। আর 5 ঘন্টা করে কাজ করে কজন? দেখো 6 জন ছাত্রছাত্রী। দেখে বোঝা যাচ্ছে। এরপরে কোশ্চেন জানতে চেয়েছে, এই যে যেটা বলা হলো সেটা এখানে লেখা আছে 6 জন ছাত্রছাত্রী 5 ঘন্টা, 14 জন ছাত্রছাত্রী 4 ঘন্টা, 12 জন 3 ঘন্টা আর 8 জন 2 ঘন্টা করে করে। এখান থেকে কি পাই? ছুটির দিনে 6 জন ছাত্রছাত্রী সবচেয়ে বেশি সময় বাড়ির কাজ করে, আর ছুটির দিনে 2 জন 2 ঘন্টা করে কাজ করে কজন ছাত্রছাত্রী? দেখো নিচের পায়চিত্র সাহায্যে আমরা উত্তর খোঁজার চেষ্টা করি। এই একটা গোল একটা ছবি দিয়ে দিয়েছি, এখানে পার্সেন্টেজ দেওয়া আছে, ঠিক আছে। শ্রোতারা কোন কোন ধরনের গান পছন্দ করে? আমরা সবাই গান পছন্দ করি তো, কিন্তু সবাই তো সব গান পছন্দ করে না। যেমন দেখো 100 জনের মধ্যে হলো পার্সেন্টেজ, 100 জনের মধ্যে 30 জন কিন্তু রবীন্দ্রসঙ্গীত পছন্দ করে, 10 জন ধ্রুপদী সঙ্গীত পছন্দ করে, লোকসঙ্গীত 20 জন পছন্দ করে, আর আধুনিক সঙ্গীত পছন্দ করে 40 জন লোক। এটা আমরা বুঝতে পেরেছি। এবার এখান থেকে আমরা কি কোশ্চেন আছে, কি জানতে চাইছি, বৃত্ত লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ কলাক্ষেত্রের কত অংশ? দেখো সম্পূর্ণ যদি 100 ধরা হয় তাহলে পার্সেন্টেজে বলে 100 ধরছি, তাহলে কত হচ্ছে 20%। দেখো লোকসঙ্গীত কতজন শুনছে? 20 জন শুনছে, তাহলে 20%, 20 বাই 100 মানে 1/5 অংশ। পায়চিত্রটাকে কোন ধরনের শ্রোতা সবচেয়ে বেশি শোনে? দেখো শ্রোতা সবথেকে বেশি শোনে আধুনিক গান শোনে। দেখো আধুনিক হচ্ছে 40% সবথেকে বেশি। আবার কি আছে, সবচেয়ে শ্রোতা কম কোথায়? দেখো ধ্রুপদী সঙ্গীত ক্লাসিক্যাল মিউজিকে অনেক শ্রোতা কম আছে, এখানে হচ্ছে 10%। এইভাবে এই চারটা পড়ে এটা আমরা করতে পারলাম। পরবর্তীকালে আরও অঙ্ক আছে, সেগুলো আমরা বুঝবো। দেখো টিভিতে দর্শকরা কোন ধরনের অনুষ্ঠান পছন্দ করে সে একটা চার্ট আকারে এখানে বলা আছে। খবরের দর্শক কতজন আছেন? দেখো খবর কোথায় আছে, খবর আছে দেখো 20 ডিগ্রি, এখানে ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে, 20 ডিগ্রি খবর। টোটাল যদি 360 ডিগ্রি হয়, আমরা কি জানি গোটা বৃত্ত মানে 360 ডিগ্রি, তার মধ্যে 20 ডিগ্রি যদি খবর হয় তার মানে 360 বাই 20 মানে 1/18 অংশ। তারপরে কোন ধরনের দর্শক বেশ, কোন ধরনের অনুষ্ঠান বেশি পছন্দ করেন? দেখো দর্শক 240 ডিগ্রি, তাহলে প্রমোদমূলক অনুষ্ঠান বেশি পছন্দ করেন হচ্ছে এর উত্তর। সবচেয়ে কম কোনটা পছন্দ করেন? দেখো সবচেয়ে কম, সবচেয়ে ছোট হচ্ছে তথ্যমূলক অংশ 10 ডিগ্রি। দেখো উত্তরটা সেখানে লেখা রয়েছে, তথ্যমূলক অনুষ্ঠান সবচেয়ে বেশি কম পছন্দ করেন। আর খেলাধুলা দেখা কজন? খেলাধুলা দেখা লেখা আছে 90 ডিগ্রি, মানে 360কে আমরা 90 দিয়ে ভাগ করবো, 4 9 36 হয়, 1/4 অংশ হয়ে গেল।
তারপরে দেখো পঞ্চম শ্রেণীতে বার্ষিক মূল্যায়নে শুভম বিভিন্ন বিষয়ে যে যে নম্বর পেয়েছে সেগুলো একটা চার্টের আকারে দেখানো হলো। বাংলায় 15, ইংরেজিতে 20, অঙ্কে 30, পরিবেশে 15 আর হাত শারীরিক শিক্ষা হাতের কাজে 20। এগুলো একটা বৃত্তকলা এবং পাই চার্টের মাধ্যমে প্রকাশ করব। খুব ভালো করে দেখো, প্রথমে আমরা বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, শারীরিক শিক্ষা কত নম্বর পেয়েছে এটা জানলাম, ঠিক আছে। এটা কি বলা আছে, শতকরায় কত নম্বর, তার মানে 100-র মধ্যে কত পেয়েছে সেটা জানলাম। তাহলে 100-র মধ্যে কত পেয়েছে সেটা ভগ্নাংশে পরিণত করবো। 15-র 100 কাটাকাটি করলে 3-এর 20, 20-র 100 কাটাকাটি করলে 1-এর 5, 30-এর 100 কাটাকাটি করলে 3-এর 10। এখানে 15 100 মানে হচ্ছে এই 3-এর 20, 20-র 100 মানে হচ্ছে 1-এর 5। এবার গোটাটা মানে কত বলেছিলাম, 360 ডিগ্রি। এটা তাহলে 3-এর 20 অংশ মানে 360 ডিগ্রি কত ডিগ্রি হচ্ছে, 360 গুণিত 3-এর 20, 0 0 কেটে গেল, 2 18 36, 18 3 54 ডিগ্রি। এটা কেটে গেল, 360কে 5 দিয়ে ভাগ করলাম 72 ডিগ্রি। এটা হচ্ছে 0 0 কাটলো, আর 36 3 108 ডিগ্রি, এটা 54 ডিগ্রি, আর এটা হচ্ছে 72 ডিগ্রি। বোঝা গেল? একটা মার্কসকে আমরা পার্সেন্টেজ করলাম, সেখান থেকে 100 দিয়ে ভাগ করলাম, ভগ্নাংশ পেলাম। ভগ্নাংশের সঙ্গে আমরা 360 ডিগ্রি গুণ করলাম, কারণ 360 ডিগ্রি মানে গোটা একটা বৃত্তটা পাচ্ছি। এবার এইগুলো আমরা একটা বৃত্তের মধ্যে স্থাপন করব। যে কোনো একটা থেকে শুরু করলাম বাংলা, এখানে একটা লাইন টানলাম, এখানে কম্পাসের সাহায্যে বা কম্পাস তো হবে না, চাঁদার সাহায্যে আমরা 54 ডিগ্রি কেটে নিলাম। তারপর 72 ডিগ্রি আছে, এখানে চাঁদাটা বসালাম, 72 ডিগ্রি কাটলাম, তারপর চাঁদা বসালাম, আবার 110 ডিগ্রি, এরকমভাবে 54 ডিগ্রি কেটে আমরা শেষ করলাম। এই পাই চার্টটা আমরা এরকমভাবে তৈরি করতে পারি। তোমরা অভ্যাস করবে, অবশ্যই পারবে করতে। পরের অঙ্কটা ওই একই রকমভাবে রয়েছে, ঠিক আছে। একটা দোকান কি করেছে, সাধারণ পাউরুটি 320টা, স্লাইস পাউরুটি 100টা, কেক 160টা আর বিস্কুট 140টা বিক্রি করেছে। মোট কত বিক্রি হয়েছে, 720টা। তাহলে কত অংশ বিক্রি হয়েছে পাউরুটি? আগে যেরকম 100-র মধ্যে বলছিল, পার্সেন্টেজ বলেছিল, সেরকম পার্সেন্টেজ বলেনি, আমরা মোট দেখে নিলাম কটা হয়েছে। মোট হয়েছে 720-র মধ্যে 320, কাটাকাটি করলে হচ্ছে 4 9, 4 9 মানে কত ডিগ্রি, 360কে 4 9 দিয়ে গুণ করলাম, 4 9 36, 4 4 16, 160 ডিগ্রি। তারপরটা কত আছে, 100 পিস স্লাইস পাউরুটি, 720-র মধ্যে 100 হয়েছে, কাটাকুটি করবো 3 36 মানে কত ডিগ্রি, 50 ডিগ্রি। তারপরটা 160-এর মধ্যে 720 হয়েছে, 720-র মধ্যে 160 হয়েছে মানে 2-এর 9, কাটাকুটি করবো 80 হচ্ছে, তারপরটা 70 হচ্ছে। এবার একটা ধার থেকে শুরু করবো, সাধারণ একটা স্ট্রেট লাইন টেনে নেবো, সেখান থেকে 160 ডিগ্রি আঁকবো সাধারণ পাউরুটি। এখানে আবার একটা চাঁদাটা বসাবো 50 ডিগ্রি, আবার চাঁদাটা এখানে বসাবো 80 ডিগ্রি, এখানে বসাবো 70 ডিগ্রি। এইভাবে আমরা পাইচার্ট আঁকতে পেরেছি।
বেশ, এরপরে কি আছে দেখো, ওই একই রকমভাবে আগের অঙ্কটার মতোই পছন্দের বিষয় গান, কবিতা, নাচ, নাটক, ছবি আঁকা। কজন ছাত্রী? 20 জন গান পছন্দ করে, 25 জন কবিতা পছন্দ করে, 27 জন নাচ পছন্দ করে, 28 জন নাটক আর 20 জন ছবি আঁকা পছন্দ করে। এখান থেকে আমরা বৃত্তকলা তৈরি করব। মোট কজন ছাত্রীর কথা বলা হয়েছে এখানে দেখো তো, মোট বলা হয়েছে যোগ করে দেখে নেবো 120 জন। একই রকমভাবে 120-র মধ্যে 20, তাহলে 1-এর 6 মানে 60 ডিগ্রি। 120-র মধ্যে 25 মানে 5 24 মানে 75 ডিগ্রি। 120-র মধ্যে 27 মানে 9 40 মানে 81 ডিগ্রি। এটা হবে 84 ডিগ্রি, তারপরটা হবে 60 ডিগ্রি। দেখো এটা আমরা ছকে বসিয়ে দিলে এরকমভাবে তৈরি হয়ে যাবে। এক ধার থেকে শুরু করবো, পর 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 আঁকতে আরম্ভ করবো। তারপরটা ওই একই রকম অঙ্ক, সব করে যোগ করে নেবো, টাকাগুলো যোগ করে নেবো, অংশটা বার করবো, ডিগ্রিটা করবো, আর এখানে পাই চার্ট করবো। এগুলো তোমরা অভ্যাস করবে, সহজেই করতে পারবে। দেখো পরপর পরপর অঙ্কগুলো এরকমভাবেই রয়েছে। এটা সব করে কী করতে হবে, যোগ করতে হবে, যোগ করে পার্সেন্টেজ বার করতে হবে, পার্সেন্টেজ 360 ভগ্নাংশ বার করবো, ভগ্নাংশ সঙ্গে গুণ করে নেবো এবং কোনটা আমরা সহজেই আঁকতে পারবো। 9 অঙ্কটা দেখো, একটা পাই চার্ট দিয়ে দেওয়া হয়েছে। 180 জনের দলকে ঋতু পছন্দ জিজ্ঞেস করেন, 10% বলেছে বর্ষাকাল, 20% বলেছে গ্রীষ্মকাল, 40% শীতকাল আর বসন্তকাল বলেছে 30%। 180 জনকে জিজ্ঞেস করা হয়েছে, এখানে পার্সেন্টেজ অ্যান্সার দিয়েছে। দেখো কি হবে, তাহলে 180 জনের মধ্যে 40%, 40% মানে 40/100, কাটাকুটি করলে 72 জন। বর্ষাকাল কজন আছে 180-র মধ্যে 10% মানে 18 জন, ঠিক আছে। গ্রীষ্মকাল হচ্ছে 180-র মধ্যে 10% মানে 18 জন। সবচেয়ে ছোট বৃত্তকাল হচ্ছে আমাদের কি ঋতু, বর্ষা ঋতুকে বোঝানো হয়েছে। তাহলে কজন বর্ষাকাল পছন্দ করেন, বসন্তকাল পছন্দ করেন, 180 30% মানে 54 জন। সবচেয়ে বড় কোনটা বোঝানো হচ্ছে, বড় হচ্ছে শীতকাল। দেখো এইভাবেই কিন্তু আজকের পড়াটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।